নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেন আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের দেখাবো ডিমে আলু দিয়ে তরকারি বা ঝোল, যেটা বলবেন না কেন। তো আমি এটা মাখো মাখো ঝোল করব, খুব পাতলা টেলটেলে ঝোল করব না। নিয়েছি আমি একটা ছোট্ট দেখে একটা পেঁয়াজ টুকরো করে নিয়েছি, 4 কোয়া বড় রসুন, আর নিয়েছি হাফ ইঞ্চি আদা। পরিমাণটা কম, ওই জন্য পরিমাণ মশলার পরিমাণও কম। আর এখানে নিয়েছি দেখুন অর্ধেকটা বড় টমেটো ছিল, তার অর্ধেকটা কেটে নিয়ে নিয়েছি। তা একসাথে আমি এগুলো বেটে নেব আর দিয়ে দেবো আমি একটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কা দিয়েও ঝালটা করতে পারেন, আর ঝালের পরিমাণটা আপনারা নিজেদের বুঝে দেবেন। আমি ঝালের পরিমাণটা কম রাখবো, যার জন্য একটা দেবো কাঁচা লঙ্কা। তো চলুন আগে মশলাটা তৈরি করে নিই, তারপরে রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তাহলে কিভাবে আমি আজকে রান্নাটা করছি, ফোড়ন কি দিচ্ছি আপনারা দেখলে বুঝতে পারবেন। আর প্রত্যেককে আবার একটা অনুরোধ করব, প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। একদম আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখে। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন সাথে থাকুন আর রান্নাটা দেখুন। কোনো কিছু মাছ ডিম এসব ভাজার আগে একটুখানি নুন বা হলুদ যে কোনো একটা কিছু যদি দিয়ে দেন, দেখবেন তেলটা ছিটিয়ে আসে না। তো আমি এখন ভেজে নেব ডিম আর আলু সেদ্ধ করে রেখেছি সেগুলোকে। দেখুন, এর থেকে কিন্তু ডিম আর বেশি ভাজার দরকার হয় না। ডিম যেমন যদি খুব লাল করে আমরা ভেজে দিই তাহলে খোলাটা ওপরের অংশটা শক্ত হয়ে যাবে। আর আমি এই ডিমগুলোকে মাঝখান দিয়ে কেটে কেটে দিয়েছি দেখুন। আর মাছ আমরা লাল করে ভাজি, তাতে অসুবিধে নেই, কিন্তু ডিম খুব মানে যদি লাল করে ভাজি ওপরের অংশটা একদম শক্ত হয়ে যায়। এতে খুব ভালো যে রস যে রান্নার সেই ঝোল টোলগুলো ভালো যাবে না। ভেজে তুলে নিলাম। দেখুন আমি ফোড়নে দেবো একটা এলাচ, 3টে লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, আর দেব হাফ চামচ পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নটা দিয়ে করবেন রান্না, অসাধারণ একটা গন্ধ আসবে এই রান্নার মধ্যে। আপনারা নিজেরা একবার যদি করেন রান্না তাহলে বুঝতে পারবেন খুব সুন্দর গন্ধ আসে। আর মশলার মধ্যে যেটা আমি বেটেছিলাম আদা, রসুন, পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এখন দিয়েছি দেখুন হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হচ্ছে হলুদ, হাফ চামচ রেড চিলি পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো এখন দিয়ে দেবো।
আমি লঙ্কা একটা দিয়েছি আপনাদের বলেছিলাম, আর আমি 3টে কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে মানে কেটে মাঝখানে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন, অল্প একটু নুন আর হলুদ দিয়ে আমি ভেজেছিলাম, তো সেটা তো ডিম আর আলুর মধ্যেই মাখা হয়ে গেছে। পরিমাণ মতো দিলাম, প্রয়োজন হলে আবার পরে দিয়ে দেবো। এবার এগুলোকে একটুখানি কষিয়ে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম উষ্ণ গরম জল এক বাটি, দিয়ে দিলাম ডিম আর আলু। 5 থেকে 7 মিনিটের মধ্যে এটা ফুটে গেলে তখন আমি বাকি জিনিসগুলো যেগুলো দেবার দিয়ে দেব। আর এখন দিয়ে দেবো আমি 4টে লঙ্কা ছোট ছোট, মধ্যিখান দিয়ে দেখুন কেটে রেখেছি, এই যে কেটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। একটু ফুটে যাক, তারপর আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন ডিমের ঝোল রেডি হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। তবে আপনাদের বলে দিই, এই কড়াইটাতেই বেশিরভাগ আমি ডিম, মুরগির মাংস বা মাছ রান্না করি, এটাতেই আমার বেশি করা হয় রান্না আঁশগুলোকে, বিশেষ করে ডিম, মাছ আর মাংস, মুরগির মাংস। এখন আছে দেখুন একটুখানি কসুরি মেথি, এটাতে আপনার ধনে পাতা দিতে পারেন, কিন্তু কসুরি মেথি দিলে না খুব ভালো টেস্ট হবে। তো একবার অবশ্যই দিয়ে দেখবেন রান্না করে, খুব সুন্দর হয়, একটা গন্ধ আসে, সেই কারণে আপনাদের বললাম। আমি যেহেতু পাঁচফোড়ন দিয়ে রান্নাটা করেছি, কালো জিরে বা সাদা জিরে দিয়ে করলে হয়তো মেথি আপনারা মেথি কসুরি মেথি না দিয়ে ধনে পাতা দিতে পারতেন, কিন্তু এটাতে ধনে পাতা না দিয়ে যদি কসুরি মেথি দেন খুব সুন্দর একটা গন্ধ হবে। তো দেখুন আমার রান্না হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিই। আশা করি ডিমের আজকে এই রান্না আপনাদের খুব ভালো লেগেছে। আর শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না, আর সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরেই আমাকে কমেন্ট করবেন। অনেক কিছু ছোটোখাটো জিনিস বলে রেখেছি আমি, সে কারণেই বললাম। তো চলুন আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসব। সবাই খুব ভালো থাকুন, আর লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে দেবেন, আমার নতুন বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকুন এই বলে আবার ভিডিওটি শেষ করছি। নমস্কার।